হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন একটি ট্রাভেল ভিডিওতে। আজকে আমি ভ্রমণ করব রাজধানী ঢাকা থেকে বিভাগীয় শহর বরিশাল। এ যাত্রায় আমার ভ্রমণ সঙ্গী হিসেবে থাকবে গ্রিন লাইন ম্যান ব্র্যান্ডের বাস। যাত্রাপথে জানাবো ঢাকা টু বরিশাল সড়কপথে ভ্রমণের বিস্তারিত। সো শুরু করা যাক। আমি এখন আছি রাজধানীর আরামবাগ গ্রিন লাইন বাস কাউন্টারে। এই কাউন্টারটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এবং ভেতরে একটি ছোট কফি শপ ও ওয়াশরুম রয়েছে। আমার গাড়ি ছিল দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে, কোচ নাম্বার চারশো দশ। কিন্তু রাস্তায় জ্যাম থাকায় গাড়ি আসতে তিরিশ মিনিট লেট হয়। চলুন এবার গ্রিন লাইন ম্যান বাসটি দেখে নেওয়া যাক। এই গাড়ির চ্যাসিস আসে জার্মানি থেকে আর বডি করা হয়েছে সম্ভবত ইন্ডিয়াতে। বাসের সিট টু বাই ওয়ান ফরমেশনে, বা যেটি বিজনেস ক্লাস বলা হয়। বাসটিতে এয়ার সাসপেনশন থাকায় ঝাঁকি তেমন লাগবে না। ঢাকা থেকে বরিশাল বিজনেস ক্লাস বাসের ভাড়া নেওয়া হয় জনপ্রতি বারোশো টাকা, আর এসি ইকোনমি ক্লাসের ভাড়া আটশো টাকা। যেতে সময় লাগে প্রায় চার ঘন্টার মতো। দুপুর তিনটা ত্রিশ মিনিটে আমাদের যাত্রা শুরু হয়। ওই দিন ঢাকায় রাজনৈতিক সমাবেশের কারণে অনেক জ্যাম ছিল। আমরা যাত্রা শুরুর কিছুক্ষণের মধ্যেই আরামবাগ হয়ে সায়দাবাদ ফ্লাইওভারে উঠে পড়ি। গ্রিন লাইন পরিবহন সবসময় ফ্লাইওভার ব্যবহার করায় দ্রুত ঢাকা থেকে বের হওয়া যায়, হয়তো নিচে সারাক্ষণ জ্যাম লেগে থাকে, যেহেতু এই এলাকাটি রাজধানীতে প্রবেশ ও বের হওয়ার অন্যতম পথ। এরপর ফ্লাইওভার থেকে নেমে চলে আসি টোল প্লাজায়।
নির্দিষ্ট টোল দিয়ে আমাদের বাস সামনে এগোতে থাকে। এরপর আমরা ঢাকা ত্যাগ করতে থাকি। এটি পোস্তগোলা সেতু। এই সেতু পার হলেই ঢাকা সিটি থেকে বের হয়ে যাব। যারা লঞ্চে যাতায়াত করেন তারা এই সেতুর নিচ দিয়ে যাবেন। এরপরে আমাদের বাস ঢাকা মাওয়া হাইওয়ে পথে ছুটতে থাকে। বাসের গতি ছিল ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার। কিছুক্ষণের মধ্যে চলে আসি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে বা ধলেশ্বরী সেতুর টোল প্লাজায়। এখান থেকে মূলত ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের আসল সৌন্দর্য শুরু। এই রাস্তায় সব গাড়ি খুব দ্রুত বেগে চলে, আর সড়কের আশেপাশের দৃশ্য যে কাউকেই মুগ্ধ করবে। এজন্য কর্তৃপক্ষকে অবশ্যই ধন্যবাদ জানাই। এরপর আমরা দ্বিতীয় ধলেশ্বরী সেতু অতিক্রম করি। এটি মূলত মুন্সিগঞ্জ জেলার মধ্যে পড়েছে। এ পর্যায়ে আপনাদের বাসের ইঞ্জিন সাউন্ড শুনিয়ে দিচ্ছি। বাসটি যেহেতু এয়ার সাসপেনশন সম্পন্ন, তাই ঝাঁকি খুব একটা লাগে না, আর খুব দুলুনি একটা ফিল পাবেন।
এখন আমরা মাওয়া রেলওয়ে স্টেশনের পাশে দিয়ে যাচ্ছি। দেখতে দেখতে চলে এসেছি পদ্মা সেতুর টোল প্লাজায়। চালক সাহেব নির্দিষ্ট টোল দিয়ে সেতুর দিকে আগাতে থাকে। দর্শক বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত পদ্মা সেতুর শুরু থেকে শেষ পর্যন্ত দেখেননি, তাদের উদ্দেশ্যে আমি পদ্মা সেতুর ফুল ভিডিওটি না কেটে দিচ্ছি।
সম্পূর্ণ সেতুটি অতিক্রম করতে আমাদের প্রায় আট মিনিট লেগেছে। এক্ষেত্রে গাড়ির গতি ছিল ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার। পদ্মা পার হয়ে আমরা এখন মাদারীপুর জেলায় প্রবেশ করেছি। সামনের স্টার ডিলাক্স বাসটি আমাদের সাইড দিতে চাচ্ছিল না, তবে আমাদের চালক সাহেব কোনো তাড়াহুড়া করেনি। উনি খুব ঠান্ডাভাবেই গাড়ি চালিয়ে গিয়েছেন। এ পর্যায়ে আপনাদের বাসের কেবিন নয়েজ শুনিয়ে দিই। কিছুক্ষণের মধ্যে চলে আসি ফরিদপুরের ভাঙ্গা উপজেলায়। সোজা সড়কটি চলে গিয়েছে ফরিদপুর ও খুলনার পথে, বায়ের সড়কটি বরিশালের দিকে।
এখন আমরা ভাঙা বাস স্ট্যান্ড পার হচ্ছি। এখান থেকে বরিশাল আরও নব্বই কিলোমিটার। চলার পথে গ্রিন লাইনের কুয়াকাটা থেকে ছেড়ে আসা দুটি বাসের দেখা পেলাম। ঢাকা বরিশাল মহাসড়কের আশেপাশের দৃশ্য যে কাউকেই মুগ্ধ করবে। বিকাল পাঁচটা নাগাদ টেকেরহাটের কাছে বরিশাল গেট নামক রেস্টুরেন্টে আমাদের প্রথম যাত্রা বিরতি দেওয়া হয়। এখান থেকে চাইলে ফ্রেশ হয়ে কিছু খাবার খেয়ে নিতে পারেন, তবে খাবারের দাম স্বাভাবিকের চেয়ে বেশি। হোটেল বিরতির মাঝে আমি আপনাদের বাসের ভিতরটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আগেই বলেছি এটি একটি বিজনেস ক্লাস বাস, যার সিট টু বাই ওয়ান ফরমেশনে করা। সিটগুলো বেশ আরামদায়ক ও প্রশস্ত। বাসের মাঝে একটি সেন্ট্রাল এসি রয়েছে। এছাড়াও মাথার উপরে আলাদা করে এসির ভেন্টিলেশন দেওয়া আছে, যা আপনি নিজেই কন্ট্রোল করতে পারবেন। এটি চালকের ড্যাশবোর্ড, যেখান থেকে পুরো গাড়িটিকে নিয়ন্ত্রণ করা হয়। প্রায় বিশ মিনিট পরে আমাদের যাত্রা আবার শুরু হয়। হাইওয়েতে তিন চাকার বাহন বা অটোর জন্য এই বড় বড় গাড়িগুলোকে অনেক বেগ পেতে হয়, কারণ এই থ্রি হুইলারগুলো মহাসড়কের তেমন নিয়ম জানেও না, মানেও না, যার জন্য নানা দুর্ঘটনা ঘটে থাকে।
সামনের এই বাইকের আরোহীরা হেলমেট ছাড়াই আমাদের সামনে নির্ভয়ে দাপিয়ে বেড়াচ্ছিল। কিছুক্ষণ পর চলে আসি মাদারীপুরের মোস্তফাপুরে। এখান থেকে হাতের বাঁয়ে চলে গেছে মাদারীপুর শহরের রাস্তা, আর সোজা পথে বরিশাল। এবার আমাদের ড্রাইভার সাহেব হাত খুলে চালাতে থাকে। সন্ধ্যা সাতটা নাগাদ বরিশাল নতুল্লাবাদ বাস স্ট্যান্ডে পৌঁছে যাই, যেখান থেকে ঢাকা টু বরিশাল লাইনের সব বাসের শেষ স্টপেজ। চালক সজীব ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে বাস থেকে নেমে পড়ি। এটাই ছিল আমার Dhaka to Barisal bus journey. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।